বন্ধ হোক শিশু শ্রম, আর নয় উপক্রম। সেই স্টপ চাইল্ড লেবার। আমরা প্রত্যেকেই জানি শিশু শ্রম করা আইনত দণ্ডনীয় অপরাধ। তার মধ্যে থেকেও অনেকেই আছেন যারা শিশুদের উপর মানসিক এবং শারীরিক নির্যাতনের মধ্য দিয়ে তাদেরকে শ্রম করে চলেছেন, কিন্তু আর নয়। যাতে সমাজ সচেতনতার মূল মধ্য দিয়ে বরাবরের ন্যায় যুবগোষ্ঠীর নামটা এক শিরোনামে থাকে, তেমনি সেই ময়না কলাগেছিয়া নামে আমরা যাকে চিনি, সেই যুবগোষ্ঠীর আয়তনে স্টপ চাইল্ড লেবার তারা ফুটিয়ে তুলেছেন তাদের মণ্ডপ সজ্জার মধ্য দিয়ে। তো চলুন আমরা উৎসব কমিটির কাছ থেকে জেনে নেব কিছু কথা।
এটা আপনাদের কত বছর?
এটা আমাদের 41তম বর্ষ।
আচ্ছা, প্রত্যেক বছরই আপনাদের নতুনত্ব থাকে, হঠাৎ এরকম ধরনের চিন্তা ভাবনা আপনাদের কেন, এই যে স্টপ চাইল্ড লেবার?
আমরা যতটা থিমের ইতিহাস থেকে জেনেছি, 1983 সালে প্রথম থিমের প্রাদুর্ভাব হয় উত্তর কলকাতার একটা মণ্ডপে। থিমের উদ্দেশ্য হলো এমন কিছু বার্তা সমাজের কাছে দেওয়া যেটা সমাজ সচেতনতা বা সমাজ শিক্ষার বিষয়বস্তু হয়ে ওঠে। তাই আমরা দেখছি শিশু শ্রম ব্যাপকভাবে গোটা পৃথিবীব্যাপী গ্রাস করছে, শুধু ভারতবর্ষে নয়। তাই ইউনেস্কো চাইছে যে শিশু শ্রমটা রোধ হোক এবং সেজন্যই তারা বার্তা দিয়েছিলেন, যে কারণে আমাদের ভারত সরকার 1974 খ্রিস্টাব্দে আমাদের মানব সম্পদ দপ্তর সৃষ্টি করেছিলেন, যাতে শিশু শ্রমটাকে রোধ করে দিয়ে শিশুদেরকে বিদ্যালয়মুখী করা যায়। কিন্তু সেটা কতখানি বাস্তবায়িত হয়েছে তা আমরা বলতে পারবো না। তবে দেখছি শিশু শ্রম সমাজ থেকে উচ্ছিন্ন হয়নি, উঠে যায়নি। তাই আমরা গনসা নামে একজন চাওয়ালার প্রতীক নিয়ে ওই শিশু শ্রমের বিরুদ্ধে আমাদের আন্দোলনটা, শিশু শ্রম যাতে সমাজ থেকে উঠে যায়, উঠে গিয়ে আমরা আমাদের এই মণ্ডপের মধ্যেই দেখা যাবে সে যেমন চা দোকানে শ্রম দিচ্ছে, তেমনি সে যন্ত্রণায় কাতর হচ্ছে শ্রম থেকে কিভাবে সে নয় শুধু গোটা শিশু সমাজ মুক্ত হয়। তাই আমরা শেষকালে দেখতে পাচ্ছি আমাদের থিম মেকাররা তৈরি করেছেন, শেষকালে সে এই যন্ত্রণা কাতরতা থেকে মুক্তি পেয়েছেন, মা দুর্গার কাছে প্রার্থনা করেছেন এবং তার জন্যই সে তার সব প্রতিকূলতারূপ মহিষাসুরকে বধ করে আবার মুক্ত হয়ে আনন্দে স্কুলে ফিরে গেছে। এই শিক্ষার চেতনাটা আমরা দিতে চাইছি সমাজকে শিশু শ্রমের বিরুদ্ধে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আর আমরা প্রত্যেকেই পরিচিত, প্রত্যেকেই এই চায়ের কথাটা এলেই আমরা চায় ডলিওয়ালা নামে চিনি, কিন্তু না, এখানে গণসা নামে তাদের একটি তার প্রাদুর্ভাব, যাকে প্রতীকী রূপে ফুটিয়ে তুলেছেন যুবগোষ্ঠীর এই কলাগেছিয়ার এই পুজো মণ্ডপে। অবশ্যই সে চাওয়ালা থেকে শুরু করে সেখানে তার যে ইতিহাস রয়েছে তার প্রতীকী রূপে এখানে ফুটে তোলা হয়েছে। অর্থাৎ একটাই বার্তা, সমাজে বন্ধ হোক শিশু শ্রম, তাই আর নয় উপক্রম। তো চলুন শিক্ষাটাকে ফুটে তুলুন। শিশুর মনস্তাত্ত্বিকবিদ যারা রয়েছেন অবশ্যই আপনারা শিশুদেরকে প্রপার কাউন্সেলিং করুন, যারা রয়েছেন ক্যামেরার ওপারে দেখছেন, কারণ এত সুন্দর চিন্তা ভাবনা ফুটে তুলেছেন যুবগোষ্ঠীর মণ্ডপে। অবশ্যই দেখতে হলে আসতেই হবে, যারা টিভির পর্দায় দেখছেন ময়না কলাগেছিয়া যুবগোষ্ঠীর এত সুন্দর আয়তনে। আমার
ঠিক আছে। আচ্ছা, নমস্কার। কলাগেছিয়া দক্ষিণ হর কুলি মাসুমচক যুবগোষ্ঠী পরিচালিত সর্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব এবছর আমাদের 41তম বর্ষে পদার্পণ করেছে। এই 41তম বর্ষে আমাদের পুজো কমিটির ভাবনা বিচ্ছিন্ন শৈশব, যার প্রতীক হচ্ছে গনসা। আমরা স্টপ চাইল্ড লেবার মানে শিশুশ্রম বন্ধ করার জন্য সামাজিক বার্তা দিতে চাইছি। এবছর আমরা 41তম বর্ষে আমরা আশা করছি গত বছর আমাদের যেভাবে জনসমাগম হয়েছিল মণ্ডপে, আশা করছি আরো বিপুল জনসমাগম হবে। এবং ইতিমধ্যে আমাদের এই যে থিম বা পুজো কমিটির চিন্তা ভাবনা অনুষ্ঠান সূচি আমরা দিকে দিকে ছড়িয়ে দিতে পেরেছি। আপনাদের চ্যানেলের মাধ্যমে এর পূর্বে আমরা আমাদের অনুষ্ঠান সূচি এবং আমাদের চিন্তা ভাবনা আমরা ছড়িয়ে দিয়েছি। আমরা আশা করছি আপনাদের চ্যানেলের মাধ্যমে এবছরও এই খবর ছড়িয়ে পড়বে, আমাদের থিমের কথা, আমাদের মণ্ডপের কথা, ঠাকুরের কথা। আশা করছি বিপুল জনসমাগম হবে। নমস্কার, আমি বিপ্লব মাইতি, পুজো কমিটির সদস্য।
অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে যুবগোষ্ঠীর এত সুন্দর থিমের মধ্য দিয়ে আমার ময়না নিউজ সব সময়ের জন্য সর্বদা পাশে থাকবে। যারা দর্শক দেখছেন তাদেরকে জানিয়ে রাখি, যেখানে, কারণ এখানে এরা তুলে ধরেছেন স্টপ চাইল্ড লেবার, যেখানে এরকম ধরনের শিশু শ্রম হবে অবশ্যই আমার ময়না নিউজের খবর আপনারা জানাবেন। আমার ময়না নিউজ সরাসরি তুলে ধরবে সেই শিশু শ্রম যাদের দিচ্ছে, সেই শিশু শ্রমের বিরোধিতা করার জন্য। অবশ্যই শিশু শ্রম নয়, তাদেরকে পড়াশোনার মধ্য দিয়ে তাদেরকে নতুন নবচেতনার আঙ্গিকে জাগিয়ে তুলুন। আমার ময়না নিউজ শারদ সম্মান 2025 এই মুহূর্তে আমরা যুবগোষ্ঠীর হাতে আমরা তুলে দেবো। আমার ময়না শারদ সম্মান 2025 সহযোগিতা Bankura Institute of Nursing Science, সেই সঙ্গে আমার ময়না নিউজ শারদ সম্মান স্মারক জ্ঞাপন করছেন সৌজন্যে অভয় দাস, বন ও ভূমি কর্মাধ্যক্ষ, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ। তার পক্ষ থেকে আমার ময়না নিউজের সুমন স্মারক সম্মাননা জ্ঞাপন করছে।
ময়না যুবগোষ্ঠী হিপ হিপ হুররে! ময়না যুবগোষ্ঠী হিপ হিপ হুররে! ময়না যুবগোষ্ঠী হিপ হিপ হুররে! অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমরা এরকম ধরনের শারদ সম্মানে সম্মানিত করতে পেরে। মানে এত সুন্দর তারা সমাজ সচেতনতামূলক ফুটিয়ে তুলেছেন, সত্যি বর্তমান দিনে সমাজের মধ্যে যেটা আমাদের প্রত্যেকেরই প্রয়োজন। তাই বন্ধ করুন শিশুশ্রম।
আমার ময়না নিউজ শারদ সম্মান 2025, সহযোগিতায় ময়না প্রেস ক্লাব। নিবেদন করছেন শিবশক্তি ফিট সেন্টার, গোজিনা, পেটুয়ামোড়, ময়না, পূর্ব মেদিনীপুর। Proprietor Chandan Mondal and Brothers. Bankura Institute of Nursing Science, কেবলমাত্র মেয়েদের ভর্তির জন্য যোগাযোগ করুন 8927710288 এবং 7001697856। Next Gen Computer, Serampore bus stand, Moyna, Purba Medinipur. Proprietor Shubhankar Das. Studio Kalyani, Hoglabari, Moyna, Purba Medinipur. প্রযত্নে অসিত কুমার বেরা। New Maiti Electric and Electronics, proprietor Arup Kumar Maiti. Mobile number 9933938245। ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের এখানে সমস্ত কোম্পানির TV, refrigerator, AC, washing machine, cooler, water purifier, inverter, micro oven, mixture grinder, home theatre এবং ইলেকট্রনিক্সের সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। এছাড়াও বাজাজ এবং এইচডিবি ফাইন্যান্সের মাধ্যমে 0% ইন্টারেস্টে সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। ময়নাতে ইলেকট্রনিক্স জগতে আদি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে New Maiti Electric and Electronics। প্রতিটি কেনাকাটার ওপর নিশ্চিত উপহার ছাড়াও ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মাধ্যমে ইনস্ট্যান্ট ডিসকাউন্টের সুবিধা রয়েছে। অফারটি চলবে ভাইফোঁটা পর্যন্ত।